বসিরহাটের দুর্ঘটনাগ্রস্ত ইটভাটায় এবার আগুন। গত 13ই ডিসেম্বর বসিরহাটের কৃষ্ণা ইটভাটায় বিস্ফোরণে ভাটার চিমনি ভেঙে মৃত্যু হয় চারজনের এবং আহত হয় তিনজন। সেই ইটভাটায় কয়লার গাদায় ভয়াবহ আগুন লাগলো। প্রথমে ভাটার লোকজন এবং স্থানীয়রা জল দিয়ে নেভানোর চেষ্টা করে, কিন্তু দীর্ঘক্ষণ চেষ্টার পর আগুন আয়ত্তের বাইরে চলে গেলে দমকলকে খবর দেওয়া হয়। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে প্রায় 5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুন লাগলো কেউ বলতে পারছে না।
পরিস্থিতি কি এখানে?
আমরা যখন এসছি তখন দেখি এখানে ধোঁয়া উঠছে, হালকা হালকা ধোঁয়া উঠছে। এখন কয়লার স্ট্যাক ওইকে ভাঙা হচ্ছে জেসিবি দিয়ে। যত জেসিবি যত ভাঙছে তত একটু হচ্ছে, তলার দিকে একটু আগুন আছে।
আগুন আছে, হ্যাঁ?
মানে আগুন আছে, মানে আগুন শেষের দিকে। এখন ড্যাম্পিং ডাউন ধোঁয়া, যেরকম কাঠে আগুন লাগলে যেমন জল দিলে যে কেসটা হয়, ঠিক সেরকমই চলছে।
হ্যাঁ। আচ্ছা।
বসিরহাট থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
কয়লাগুলো হিট হয়ে গেলে এক জায়গায় গেলে জ্বালিয়ে দিলে একটা ভেতরে হিট হয়ে যাবে। আবার সরালে আবার ধোঁয়া উঠবে। কয়লাটা হাতে না ওই জায়গায় কি
দেখেছি আমি ওই। এই জায়গাটা জল দিল কিন্তু।
আসো, আসো থানায়। না, না।
হ্যাঁ স্যার।